শুভ নববর্ষ। আজকে আমার প্রিয় জিনিস পান কিনতে চলে আসলাম। তো ভাবলাম কোথাও বের হইনি, একটু ভিডিও নিয়ে নিই পয়লা বৈশাখের।
হাত দিয়ে ধরতে নিতে পারি।
তো আমি ঢ্যাঁড়স নিলাম, পান নিলাম, এবারে আমি তরমুজ কিনবো।
টাকা দিছি না? বাহ,
মধু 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 কাটি তুমি মধু
হ্যাঁ বলো তো পুরো ভাইরাল।
মধু একাল মধু কাটি তুমি। কত কেজি? 40 টাকা।
দেন ভাই আমার।
ওই তো ঘরে নিয়ে।
কি সুন্দর ব্যাপার, তাই না? সবাই পহেলা বৈশাখে যায় মেলায়, আমি শাড়ি পরে সেজে গুজে বাজারে চলে আসছি, বাজার করে নিলাম। আসলে সন্ধ্যা হয়ে আসছিল, এখনও যদি আমি বাজারে না আসি তাহলে আমার মেইন ছিল পানটা নেয়া, তো সমস্যা হয়ে যেত। এজন্য তাড়াতাড়ি আমি সন্ধ্যা হতে হতে আমি চলে আসছি বাজার করে নিয়ে যাওয়ার জন্য। এটাও এক ধরনের মজা ছিল, প্রতি বছর তো মেলায় যাই, আজকে না হয় একটু বাজারেই আসলাম। যাই হোক, কেমন লাগলো আমার ছোট্ট মিনি ব্লগটা? আমি বাজার করলাম। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি, বাসায় চলে যাচ্ছি। আপনারাও আমার সাথে সাথে চলে আসুন। আল্লাহ হাফেজ।